আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত পাঁচ তারিখের পর থেকে তাদের বিভিন্ন কার্যক্রম এ দেশে পরিচালনা করছে এবং বাংলাদেশের যদিও তাদের ভোটের অবস্থান ক্ষমতায় যাওয়ার পর্যায়ে নাই, তবুও যে পথে যেতে পারে জামাত ইসলামী ক্ষমতায়, সে সম্বন্ধে দুই একটা কথা আপনাদের সামনে আমি বলছি। বা হতেও পারে যে বিএনপির এখন যেহেতু আওয়ামী লীগ নাই, তার প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে এখন জামাত। তো জামাত ইসলামী সেই লক্ষ্যেই তারা প্রতিনিয়ত প্রতিদিন তাদের সভা সমাবেশ বা কর্মী যোগাযোগ বা সারা দেশে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং যেভাবে জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারে সে সম্বন্ধে দু একটি কথা আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি। সেটা হলো যে বিগত দিনে যে জামাত ইসলামের ভোটের পার্সেন্ট, সে পার্সেন্ট অনুসারে তারা বর্তমানে ক্ষমতা যাওয়ার পর্যায়ে নেই। তবুও যেহেতু এখানে প্রধান বাংলাদেশে দুটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ, তো এই দুইটা বড় দলের মধ্যে যেহেতু একটা দল একটা দল যেহেতু আওয়ামী লীগ বর্তমান মাঠে নাই, সেহেতু জামাত ইসলামের তাদের কার্যক্রমে বা তারা তৃতীয় দল হিসেবে যেভাবে ক্ষমতায় আসতে পারে, সেটা হলো যে এ বাংলাদেশের মানুষ সবাই মুসলমান, তারা ধর্মীয় আকিদা বা তাদের ধর্মীয় চিন্তাভাবনা কিন্তু আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের অনেক এলাকায় অনেক জায়গায় জামাত ইসলামের সমর্থক আছে এবং যারা বিগত দিনে শুধুমাত্র আওয়ামী লীগের আওয়ামী লীগকে প্রতিহত করার কারণে বিএনপিকে ভোট দিয়েছে বা বিএনপিকে প্রতিহত করার কারণে আওয়ামী লীগকে ভোট দিয়েছে। বাংলাদেশে এমন কিছু লোক আছে যারা সরাসরি দলের সাথে সম্পৃক্ত নয়, কিন্তু তারা ভালো মন্দ বুঝে তো একটা মন্দকে যখন প্রতিহত করতে যায় তখন দেখা যাচ্ছে তাদের ইচ্ছা আছে জামাত ইসলামকে ভোট দেয়া, বা জামাত ইসলাম ভালো দল সেও জানে, কিন্তু দেখা যাচ্ছে যে জামাত ইসলামে ভোট না দিলে বা ভোটটা দিলে হয়তো জামাত এমপি ইলেকশন বা এমপি হওয়ার মতো ভোট সে পাবে না। সেক্ষেত্রে তখন তারা করছিল কি যে সেই আওয়ামী লীগের এমপি বা বিএনপির এমপিকে প্রতিহত করার জন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে তাদের সমর্থনটা দিত। তো সেই সকল লোক, যেমন বাংলাদেশের সকল মানুষ যে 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 দলই করুক, তারা কিন্তু বিশ্বাস করে যে জামাত ইসলামের যে নিয়মকানুন বা তারা যদি ক্ষমতায় আসে তাহলে দেশটা অন্তত দুর্নীতি বা চুরি বা এসবের ক্ষেত্রে তারা অনেক সচেতন থাকবে। এই বিষয়টা যারা খেয়াল করে তাদের সামনে কিন্তু এবার সুবর্ণ একটা সুযোগ এসেছে। যেহেতু এখানে বিএনপি বড় দল হলেও যেহেতু প্রধান সে বিরোধী দল যায় বা প্রধান শক্তিশালী যে দল আছে সেটা হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগ কিন্তু মাঠে নাই। সুতরাং এখানে বিএনপিরাও হয়তো বুঝতে সক্ষম হবেন যে যে তাদের যে সমর্থন সেটা বা যে শ্রেণীর লোক মনে করে যে জামাত ইসলাম কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না, তাদের সামনেও কিন্তু এখন একটা সুবর্ণ সুযোগ এসেছে যে তারা ইচ্ছা করলে পারা সবাই যদি তাকে সমর্থন করে তাহলে তারা একটা শক্তিশালী একটা পজিশনে যেতে পারে। তো এরকম যাদের নিয়াত আছে যে আমি একটা লোককে, ভালো লোককে ভোট দেব বা এদেশে চুরি সন্ত্রাস বন্ধ হোক, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক, এই লোকগুলো যারা এ যাবৎ সুযোগ পায়নি বা ইসলামী দল ক্ষমতাতে আসুক এরকম অন্তরে বাসনা থাকা সত্ত্বেও যারা এ পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপির জাতাকলে যারা পড়েছেন তাদের জন্য এবার কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তারা যদি ইচ্ছা করে যে না এখন আমরা ভোট যদি দিই তাহলে জামাত ইসলাম পাওয়ারে আসতে আসার মতো যোগ্যতা বা ক্ষমতা এখন আছে। তো এই লোকগুলো যদি ঘুরে যায় বা এই লোকের ভোটগুলো সমর্থনগুলো যদি আবার জামাত ইসলামের দিকে আসে তাহলে কিন্তু অনেকটাই অবাক হওয়ার মতো কিছু নেই যে এদেশে জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে। যেহেতু এদেশের প্রায় মানুষ এখন মানে আওয়ামী লীগ এবং বিএনপির তাদের যে শাসনে এবং তাদের শোষণে অতিষ্ঠ হয়ে আছে। তো বিএনপি পাওয়ারে গেলে কি হতে পারে বা কেমন তারা রাষ্ট্র চালাবে সেটাও তারা দেখেছে, আওয়ামী লীগের শাসনও তারা দেখেছে। এখন নতুন কিছু চিন্তাভাবনা যাদের মনে আছে যে আমরা এবার নতুন একটা দলকে দেখব, ভালো একটা দলকে, দেশ সংস্কার যেমন হচ্ছে তেমনভাবে রাষ্ট্র সংস্কারেরও প্রয়োজন। তো সেই শ্রেণীর লোক যদি, সচেতন মহল যদি জামাতে সাপোর্ট করে, তাহলে হতেই পারে এদেশে জামাত ইসলামের সরকার। তো এ বিষয়ে আমি কথাগুলো বললাম যে জামাত ইসলাম কিন্তু এখন একটা সুবর্ণ সুযোগ পেয়েছে এই ভোটগুলো এই শ্রেণীর লোকগুলো কাজে লাগানোর জন্য। তো দেখা যাক ভোটের মাঠে কে কতদূর এগোতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।